সবার মুখে একটা কথা বার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার সবার মুখে একটা কথা বার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার দেখছি লাঙল থানের শিশর নৌকা জলসে বলো মার্টা এবার কোনটা কোনটা জলসে বলো মার্কা তোমার মার্কা মার্কা দাড়ি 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 আমার মান্নানা ভাইয়ের দাড়ি পালা কামাল ভাইয়ের দাড়ি পালা জপরার ভাইয়ের দাড়ি পালা দেখছি লাঙ্গলা থানের শিশার নৌকা চো মার্কা এবার কোনটা কোনটা জোর সে বলো মার কা এবার কোনটা জোর সে বলো এবার কোনটা